বিশ্ব শিক্ষক দিবসে আমি যেটা মনে করি যে উন্নত বিশ্বে শিক্ষকদের যথেষ্ট মর্যাদা রয়েছে। শুধু বিশ্ব নয়, বিশ্ব বাদ দিয়ে যদি এশিয়া মহাদেশের অন্যান্য দেশগুলো বলি, এমনকি দক্ষিণ এশিয়ার যদি অন্যান্য দেশগুলোর কথাও বলি, শিক্ষকদের কিন্তু অনেকটা মর্যাদা রয়েছে। পার্শ্ববর্তী ভারতের শিক্ষকদেরকে জাতীয়করণ করা হয়েছে এবং আমি যতদূর জানি যে তাদের আসলে পিছে ফিরে তাকাতে হয় না, তাদের কোনো আর্থিক চিন্তা, অন্তত বাচ্চাদেরকে লেখাপড়া করাতে গিয়ে, বাচ্চাদের জন্য শ্রম দিতে গিয়ে যে আর্থিক কষ্ট, এই কষ্টটা তাদেরকে আর করতে হয় না। তারা অন্তত আর্থিক চিন্তার থেকে তারা বাইরে আছে, যার জন্য তারা যথাযথভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে পারে। কিন্তু বাংলাদেশ এক্ষেত্রেও আমি মনে করি যে অনেকটা পিছিয়ে আছে। শিক্ষকদের যে মর্যাদা, শিক্ষকদের যে আর্থিক সক্ষমতা, সেটা এখনো আসলে পরিপূর্ণ করতে পারে নাই।
মানে এটা কি বলা যায় বই যে বৈষম্যের মধ্যে পড়ে কি?
অনেকটা বৈষম্যের মধ্যেই পড়ে। আমি নিজের থেকে বলি যে আসলে বাংলাদেশের শিক্ষকদের কতটুকু মর্যাদা দেয়া হয়, আমি নিজেই তার প্রমাণ। আমার প্রতিষ্ঠানটা যখন সরকারিকরণ হয় তখন আমাকে বারবার অধিদপ্তর, আমাদের শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে যেতে হয়েছে। এবং সেক্ষেত্রে আমি যেটা দেখেছি যে আসলে একজন প্রধান শিক্ষক, একজন প্রধান শিক্ষকের মর্যাদা কতটুকু, এটা আসলে কেউ ওখানে বুঝতেই চায় না। একজন এও অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, যারা দ্বিতীয় শ্রেণীর মাত্র, তাদের টেবিলের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় একটা ফাইল চালানোর জন্য। তা এটা একটা বিষয় আমাকে আসলে কষ্ট পেতে হয়েছে। শুধু তাই নয়, সমাজের শিক্ষকদেরকে আসলে অবহেলিত, আমি মনে করি যে বাংলাদেশের ক্ষেত্রে অবহেলিত শিক্ষকরা, যেটা উন্নত বিশ্বে শিক্ষকদের মর্যাদাকে অনেক বড় করে দেখানো হয় এবং শিক্ষকদের জন্য আলাদা সুবন্দোবস্ত, শুধু তাদের সামাজিক মর্যাদার রক্ষার জন্য যে একটা উদাহরণ দিলেই হয় যে একজন শিক্ষক যখন একটা ট্রান্সপোর্টে ওঠে, যখন যাতায়াতের জন্য ওঠে, তাকে দাঁড়িয়ে অন্যান্য যারা নাগরিক আছে তারা কিন্তু সম্মান প্রদর্শন করে। এটা হলো পার্থক্য। হ্যাঁ, একজন এও অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যেখানে ঘন্টার পর ঘন্টা তার সামনে সে বসে থাকে, তার সামনে দাঁড়িয়ে থাকতে হয়, আর সেখানে দাঁড়িয়ে নাগরিকরা শিক্ষকদেরকে সম্মান প্রদর্শন করে।
যে শিক্ষাগুরু, হ্যাঁ, এটা উন্নত বিশ্বের একটি কালচার।
উন্নত বিশ্বের যারা শিক্ষকদের মর্যাদাটা কিভাবে দেয়া হয়, এই জন্য আসলে দুঃখ যে আমরা এখানে পাঁচই অক্টোবর পালন করছি বিশ্ব শিক্ষক দিবস, কিন্তু ওই দিনেই শেষ। এরপরে আর এই শিক্ষকদের নিয়ে কিন্তু বেশি দূর আর কেউ চিন্তা ভাবনা করে না।
মানে অর্থনৈতিকভাবে কি শিক্ষকরা কি শিক্ষা দিতে গিয়ে পিছনে পড়ে কিনা?
অবশ্যই অর্থনৈতিকভাবে শিক্ষকরা পিছনে পড়ে। আমি বলি যে একজন শিক্ষকের পেটে খিদার থাকলে একজন শিক্ষককে অনেক কাজ করতে হয়। আমি এই দীর্ঘ আমার শিক্ষকতা জীবনে আমি দেখেছি যে শুধুমাত্র যে ক্লাসে গিয়ে পাঠদান করায় তা নয়, একজন শিক্ষককে রীতিমতো একজন স্টুডেন্টের মতো স্টাডি করতে হয় বাড়িতে এবং তাকে পূর্ণ একজন পরিপূর্ণ একজন তাকে তাকে কি শিক্ষা দিবে এবং সেই শিক্ষাটা তাদের ধারণ ক্ষমতা কতটুকু হবে, তারা ধরতে পারবে কিনা, এইরকম একটা প্রস্তুতি নিয়ে কিন্তু ক্লাসে উপস্থিত থাকতে হয় এবং তাদেরকে পড়াতে হয়।
নিয়মতান্ত্রিক ভাবেই আর কি চলতে হয় প্রতিষ্ঠানে।